কেন জানি প্রতিদিনের খাবার আইটেমে শাকের একটি আইটেম না থাকলে আমার ভালোই লাগে না। তা আজকে আমি পালং শাক রান্না করব। আর এই পালং শাকটা আমার এত ভালো লাগে, আমি এভাবে করে রান্না করি। আর এভাবে করে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। আমি শুধু শাক দিয়ে খেয়ে উঠি, আর অন্য কোনো কিছুই আমার প্রয়োজন হয় না। আর শীতের সিজনে যেহেতু এত শাক সবজি পাওয়া যায় ফ্রেশ ফ্রেশ, তো কেন খাবো না বলুন? তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি পালং শাক রান্না করি। তো প্রথমে আমি একটি কড়াইতে পরিমাণমতো তেল দিয়ে এতে কুচি করা পেঁয়াজ আর কাঁচামরিচ একটু বাদামি বা একটু নরম হওয়ার আগ পর্যন্ত ভেজে নিব। তারপরে আমি এর ভিতরে দিয়ে দিব সামান্য রসুন পেস্ট, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, সামান্য জিরার গুঁড়ো, সব মশলাই পরিমাণ মতো একটু দিয়ে নিব। দিয়ে এখন মশলাগুলো আমি ভালো মতো কষিয়ে নিব। একটু নেড়ে চেড়ে সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন এই মশলার ভিতরে আমি চিংড়ি মাছ দিয়ে দিব। এখানে আমি বড় বড় চিংড়ি নিয়ে নিয়েছি, ইচ্ছা করলে আপনারা ছোট গুঁড়া চিংড়িও নিতে পারেন। তো আমি এখানে অনেক পরিমাণে চিংড়ি কুটে রেখেছি, আমি অন্য কিছু রান্না করব। তো এখান থেকে সামান্য কিছু চিংড়ি মাছ আমি এই মশলার ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এখন এই মশলার সাথে চিংড়ি মাছগুলো আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে একটু মশলা আর চিংড়িটা কষিয়ে নিব। আমি এখন এই যে পানি দিয়ে নিয়েছি, এখন আমি এই চিংড়ি মশলাটা ভালো মতো কষিয়ে নেব। আর পালং শাক কিন্তু ভাজির চেয়ে এভাবে করে রান্না করলে বেশি মজা লাগে। তো মশলা তো ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এখন এই যে আমি এখন ধুয়ে রাখা পালং শাকগুলো এই মশলা চিংড়ির ভিতরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমি মশলা আর চিংড়ির সাথে পালং শাকটা ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর পালং শাক কিন্তু খুবই উপকারী একটি শাক, আর সবারই প্রতিদিন একটি করে শাকের আইটেম রাখা উচিত। আর এই শাক খেলে শরীরের বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, বিভিন্ন অসুখ বিসুখ, বিভিন্ন ধরনের পুষ্টি শরীরে আমাদের অনেক ধরনের ঘাটতি পূরণ করে। তাই সবারই উচিত শাকসবজি খাওয়া। আর পালং শাকে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, আর মেয়েদের তো আয়রন জাতীয় খাবার খুবই খাওয়া উচিত, কারণ আয়রন জাতীয় খাবার খেলে শরীরের রক্ত বৃদ্ধি হয়, হিমোগ্লোবিন বৃদ্ধি পায়। তাই সবারই উচিত যার যার পছন্দ মতো বা যে যেভাবে খেতে পছন্দ করে সেভাবে রান্না করে খাওয়া উচিত। আর পালং শাক কিন্তু খুব নরম একটি শাক, আর এই পালং শাক থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি বের হয়। এখানে এক্সট্রা করে কোনো পানি দেওয়ারই প্রয়োজন হয় না। দেখেন না কত পরিমাণে পানি বের হয়েছে, আর এই পানি থেকেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে, আমি কোনো এক্সট্রা কোনো পানিই দিব না। তো এই যে শাক হতে রান্না হতে তো বেশি সময় লাগে না, তো ওই পানি দিয়েই আমার শাকটা রান্না হয়ে গিয়েছে, আর পানিটাও শুকিয়ে গিয়েছে, শাকও সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে চিংড়ি মাছ দিয়ে পালং শাকের এই রান্নাটি, কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই রান্না করে খাবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।